অভয় এবং শ্রদ্ধার মাথায় আঘাত করে চিরতরের জন্য তাদের বাচ্চাকে নিয়ে পালিয়ে গেল পায়েল। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইজ, নিয়ে আসলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের দুইশো দশতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। ভিডিওটির মূল টপিকে যাওয়ার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই গাইজ নিজের ভাই মনে করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, ভাগ্য রেখা নাটকের দুইশো দশতম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন শ্রদ্ধা রেগে পায়েলকে মারতেছে এবং বলতেছে, তুমি আমার সন্তানকে কেন চুরি করলা? তোমাকে কখনো আমি ক্ষমা করব না, মাতা রানী তোমার কঠিন বিচার করবে। আর হ্যাঁ, তুমি আমার সন্তানকে কোথায় রেখেছ? শ্রদ্ধা তখন পায়েলকে মারতেছে আর বলতেছে, তুমি আমার শ্রেয়াকে কোথায় রেখেছ, দ্রুত বলো। তখনই দেখা যায় পায়েলের ভাই এবং মা ওখানে উপস্থিত হয় এবং পায়েলের মা শ্রদ্ধার বাচ্চাকে নিয়ে ওখানে আসে। শ্রদ্ধা দেখে অবাক হয়ে শ্রদ্ধার তার বাচ্চাকে দেখে তার বাচ্চার সামনে যেতে লাগে। তখনই পায়েলের মা শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তুমি যদি আর এক পা এগিয়ে আসো তাহলে তোমার বাচ্চাকে আমি উপর থেকে ফেলে দিয়ে একদম শেষ করে দিব। আর এটা দেখে শ্রদ্ধা অনেক চমকে যায়, এজন্য শ্রদ্ধা অনেক কান্না করে এবং তাদের কাছে অনেক রিকোয়েস্ট করে। শ্রদ্ধা তখন পায়েলের কাছে গিয়ে অনেক কান্নাকাটি করে এবং পায়েলকে বলে, পায়েল আমি তো তোমার সব সত্য মেনে নিয়েছি, তারপরও তুমি কেন এমনটা করছো? প্লিজ তুমি এমনটা করো না। আর তোমার যদি আরো কিছু লাগে তাহলে তুমি আমাকে বলতে পারো, কি লাগবে তোমার, সবকিছু আমি তোমাকে দিয়ে দিতে রাজি আছি। এই নাও, আমার শরীরে যতগুলো গয়না আছে তুমি সবকিছু নিয়ে নাও, কিন্তু তারপরও আমার সন্তানকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও। পায়েল তখন এগুলোতে সন্তুষ্ট না হয়ে পায়েল শ্রদ্ধাকে বলে, আর শ্রদ্ধা আমার এসবের কোনো কিছুতে আর কোনো লোভ নেই, তুমি তো আমাদের জীবনটাকে ধ্বংস করে দিয়েছো, আমার মা এবং ভাইকে জেলে পচিয়ে মেরেছো এবং আমাকে তুমি পুলিশ ধরিয়ে দিতে চেয়েছিলা, পুলিশ এখনো আমাকে খুঁজে বেড়াচ্ছে, এখন তো আমার দিন এসেছে, আর তোমার এইসব ঘটনা দেখে আমার খুব হাসি পাচ্ছে। এরপর শ্রদ্ধা পায়েলের কাছ থেকে তার সন্তান ভিক্ষা চাইলে তখন পায়েলের মা উপর থেকে শ্রদ্ধার বাচ্চাকে ফেলে দিতেই যাবে, সেই মুহূর্তে অভয় এসে তার বাচ্চাকে ওখান থেকে বাঁচিয়ে নেয় এবং তাদেরকে বলে, তোমরা আমার বাচ্চাকে আমার কাছ থেকে কোথাও নিয়ে যেতে পারবা না। সেই মুহূর্তে মনোহর একটা লাঠি দিয়ে অভয়ের মাথায় আঘাত করে অভয়কে মাটিতে ফেলিয়ে দেয় এবং অভয়ের কাছ থেকে তার সন্তানকে কেড়ে নেয়। তখন এদিকে দেখা যায় তানুজা অনেক চিন্তা করে কান্নাকাটি করতেছে। তখন বরুণ এসে অভয়ের মাকে সান্ত্বনা দেয় এবং বলে, চাচিজি আপনি এত টেনশন করবেন না, দেখবেন শ্রদ্ধা এবং শ্রদ্ধার সন্তানকে সকলে মিলে আমি এই বাড়িতে নিয়ে আসব। এই কথা শোনার পরও তানুজা বরুণকে একটা কষা থাপ্পড় মেরে দেয় এবং এর পরের দৃশ্যে দেখা যায় অভয় মাটিতে লুটিয়ে পড়েছে দেখে শ্রদ্ধা সেখানে গিয়ে কান্নাকাটি করে এবং এই সুযোগে পায়েল, মনোহর এবং তার পরিবার মিলে শ্রদ্ধার বাচ্চাকে নিয়ে যেতেই লাগবে। সেই সময় শ্রদ্ধা লাঠি দিয়ে ইচ্ছে মতো একের পর একজনকে মারতেই লাগে, মারতে মারতে তার সন্তানকে তাদের কাছ থেকে নিয়ে নেয়। আর এদিকে মনোহর অভয়ের গলা টিপে ধরে। এটা দেখে শ্রদ্ধা অনেক চমকে গিয়ে তার সন্তানকে কোমরে বেঁধে লাঠি দিয়ে মনোহর সহ সকলকে মারতে লাগে। আসলে সেই সময় শ্রদ্ধা একাই পায়েলের পুরো পরিবারকে মারছিল, মানে তখন শ্রদ্ধা তার সাহসিকতার পরিচয় দেয়। শ্রদ্ধা একাই পায়েলের মা এবং পায়েলের ভাই সেই সাথে পায়েলকে আঘাত করে মাটিতে ফেলিয়ে দেয়। কিন্তু সেই সময় পায়েলের চোখ গিয়ে একটা পাথরের উপর পড়ে আর সেই পাথরটি নিয়ে শ্রদ্ধার মাথায় একদম ঢিল মেরে মাথাটা ফাটিয়ে দেয়। সেই মুহূর্তে শ্রদ্ধা একদম মাটিতে লুটিয়ে পড়ে। আর এই সুযোগে পায়েল শ্রদ্ধার কাছ থেকে বাচ্চাটি কেড়ে নেয় এবং শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তুমি এই বাচ্চার জন্য এত কিছু করলা, এখন আমি তোমার বাচ্চাকে সারা জীবনের জন্য নিয়ে গেলাম, তুমি থাকো, তুমি চাইলেও আর এই বাচ্চার মুখ সারা জীবন দেখতে পারবা না। এর পরের দৃশ্যে দেখা যায় বরুণের উপর বাড়ির সকলে ক্ষেপে থাকার কারণে কীর্তি বলে যে বরুণ তো কোনো খারাপ কিছু করেনি, দিদুকে সেফ রাখার কারণে পুলিশকে খবর দিয়েছে যাতে করে পায়েল আমার দিদুর কোনো ক্ষতি না করতে পারে, আর তোমরা বরুণকে ভুল বুঝেই যাচ্ছ কেন, বরুণ তো কোনো অপরাধ করেনি। এরপর কীর্তি বরুণকে বলে, দেখো তুমি এদের ভালো চেয়েছিলে, এদের ভালো করার জন্য তুমি যা করলে এখন তোমাকেই এরা অপবাদ দিতেছে। তখন অভয়ের মা বলে, হয়েছে হয়েছে, এখন যদি আমরা সিয়াকে খুঁজে না পাই তাহলে তোমাদের সাথে কোনো সম্পর্কই রাখবো না। এই কথা শুনে বাড়ির সকলে অবাক হয়ে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা সিহা সিহা বলে পাগলের মতো করে চিল্লাচ্ছে এবং তখন দেখা যায় শ্রদ্ধা এবং অভয় দুজনেই হসপিটালের মধ্যে রয়েছে। কিন্তু শ্রদ্ধা সিহার জন্য অনেক উত্তেজিত হয়ে শ্রদ্ধা সিহা সিহা বলে অনেক কান্নাকাটি করে, কিন্তু সেটা দেখে অভয় কি করবে বুঝে উঠতে পারছিল না। তখন অভয় শ্রদ্ধাকে সান্ত্বনা দেয় এবং এরপর ডক্টররাও শ্রদ্ধাকে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। এরপর দেখা যায় শ্রদ্ধা এবং অভয় মিলে থানায় চলে গেছে পুলিশের কাছে কমপ্লেন দেওয়ার জন্য এবং পুলিশের কাছে অভয় এবং শ্রদ্ধা সবকিছু খুলে বললে শ্রদ্ধা তখন পুলিশের কাছে অনেক রিকোয়েস্ট করে বলে, স্যার আমার সিয়াকে আপনারা খুব দ্রুত আমার কোলে ফিরিয়ে দিন। এবং এর পরের দৃশ্যে দেখা যায় পায়েল এবং তার পুরো পরিবার মিলে শ্রদ্ধার বাচ্চাকে নিয়ে কোথায় যেন যাচ্ছে। তখনই শ্রদ্ধার বাচ্চা অনেক কান্নাকাটি করতে শুরু করে দেয়। এটা মনোহরের কাছে একদম অসহ্যকর মনে হয় এবং মনোহর বলে, আরে এই বাচ্চা এত কান্নাকাটি করতেছে কেন, এর কিছু একটা করো। তখন গাড়ির ড্রাইভার বলে যে এটা তো ছোট বাচ্চা, এ তো দুধ না দিলে কান্নাকাটি করবেই, আপনারা চাইলে তাকে একটু দুধ খাইয়ে সান্ত্বনা দিতে পারেন। তখন পায়েল বলে, আপনি ঠিক বলেছেন, আপনি ওই দোকানের সামনে গিয়ে গাড়িটি থামিয়ে দিন। এরপর পায়েল দোকানের সামনে যায় এবং এর পরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা তার সন্তানের স্মৃতিগুলো নিয়ে অনেক কান্নাকাটি করতেছে। তখন অভয় চলে আসে, শ্রদ্ধাকে সান্ত্বনা দেয়। সো ভিউয়ার্স, এই ছিল ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের দুশো দশতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন সেই সাথে পরবর্তী ভিডিওর এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।